আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে হতে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আমি এখন আপনাদের মাঝে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ভেষজ উপাদান নিয়ে আলোচনা করব, যেটি আমাদের সুস্থ জীবনযাপনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সেটি হচ্ছে, অনেকেই চিনেন আবার অনেকেই চিনেন না। চিনেন যারা চিনেন না, উভয়ের জন্য আমি আমার স্ক্রিনে সেই উপাদানটি তুলে ধরছি, দেখলে চিনতে পারবেন। আশা করছি চিনতে পারতেছেন। হ্যাঁ, এটার নাম হচ্ছে জৈন, যাকে অনেকে জোয়ান বলে থাকেন। এই প্রোডাক্টটির অর্থাৎ বা এই ভেষজ উপাদানটির গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে মানব দেহের জন্য। এই জৈনটি অনেকেই মশলা হিসাবে খাবার তালিকায় রাখে অনেকেই, তবে এটি যে একটি ঔষধি গুণাগুণে ভরপুর এটা অনেকেই জানে না। প্রিয় বন্ধুগণ, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। গবেষক এবং পুষ্টিবিদরা বলেছেন যে যদি কোনো মানুষ এই জোয়ান অথবা জৈন যেটাই বলুক না কেন, এটা যদি নিয়মিত হারে গ্রহণ করতে পারে তাহলে ইনশাআল্লাহ তাদের অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে অতি সহজেই। লোকমান হাকিমের গবেষণার মতে এই জৈন ভেষজ প্রধানটি এটি অনেক গুণ মানুষের দেহের মধ্যে প্রভাব ফেলতে পারে। সেটির মধ্যে অন্যতম কয়েকটি বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরছি। যেমন জৈন, এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। যাদের হজমে সমস্যা হয় তাহারা নিয়মিতভাবে এই জৈনটি যদি ব্যবহার করেন বা সেবন করেন তাহলে ইনশাআল্লাহ আজিজ এই হজম সমস্যা যা আছে এগুলো থেকে রেহাই পাবেন। যাদের অতিরিক্ত ওজন রয়েছে, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এই উপকারী জোয়ান।
ফুসফুসের ক্ষমতা বাড়িয়ে তোলে। যাদের ফুসফুসের অর্থাৎ এক কথায় যে শ্বাসকষ্টের মতো সমস্যা যাদের রয়েছে, যে যাদের শ্বাস প্রশ্বাস ছাড়তে সমস্যা হয়ে থাকে, তারা যদি নিয়মিতভাবে নিয়ম মেনে এই জয়েন্টটি ব্যবহার করে তাহলে হতে পারে এটি তাদের জন্য বেস্ট একটি সলিউশন। এরপরে ত্বক ও চুলের যত্নে ও জোয়ানের ভূমিকা রয়েছে অত্যাধিক। স্থায়ীভাবে যারা ত্বকের যত্ন নিতে চান, চুলের যত্ন নিতে চান, তাহারা কিন্তু এই জোয়ানটা নিয়মিতভাবে ব্যবহার করতে পারেন। পুষ্টিবিদরা বলেছেন যে জোয়ানের মধ্যে রয়েছে আসলে ফাইবার, প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস ইত্যাদি, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা মানব দেহের জন্য অত্যন্ত ভূমিকা রাখে। তা আমি যদি আপনারা চান তাহলে কমেন্ট করে বিশেষ করে আমাকে জানাবেন যে আপনারা কোনটি বিষয়ে জানতে চান। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এখানে অনেকগুলো বিষয় আমি বললাম, এছাড়াও আরো বিষয় এখানে আছে যেগুলো আমরা যদি জানতে পারি যে এই জোয়ানটা কোন রোগের জন্য কতটুকু পরিমাণ এবং কি নিয়মে খেতে হবে, এটা যদি আমরা জানি, নির্দিষ্ট এই নিয়মটি জানার ফলে নির্ধারিত নিয়মে যদি আমরা এটি সেবন করি তাহলে অবশ্যই আমাদের জন্য উপকারী হিসাবে এই উপাদানটি ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। তো আমি অপেক্ষায় রইলাম, কমেন্ট করবেন ইনশাআল্লাহ, আমি বলে দিব আপনাদের কমেন্ট অনুযায়ী যে এই রোগ সারাতে যেমন হজম শক্তি, এটা জন্য এই জোয়ানটাকে ব্যবহার করতে হবে একভাবে, হ্যাঁ ওজন নিয়ন্ত্রণ রাখতে এই জোয়ানটাকে আরেকভাবে ব্যবহার করতে হবে। ফুসফুস অর্থাৎ হাঁপানি শ্বাসকষ্টে যারা ভুগছেন এরা এটা যদি ব্যবহার করতে চান তো তাদের জন্য ব্যবহার বিধি আবার ভিন্ন। হ্যাঁ ত্বক ও চুলের যত্নে যদি ব্যবহার করতে চান তাহলে তাদের জন্য এটা আবার ভিন্ন ব্যবস্থাপনা। এরকম আরো নানাবিধ ব্যাপার স্যাপার আছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সব রকম রোগ থেকে হেফাজত করেন, সুস্থতার জিন্দেগি দান করেন, সেই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি দিনী মিডিয়ার পক্ষ থেকে এবং Tohfaton Nur Media র পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।